অলৌকিক বিশ্বাস করেন? না করলে পুরো ভিডিওটা দেখুন। এ যুগেও মুসলিম ধর্মের মানুষ নির্দ্বিধায় তাদের পুজো অর্পণ করে এই হিন্দু দেবতাকে। 524 বছরের এই মন্দির নির্দ্বিধায় আপনাকে চমকে দেবে। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে প্রায় 54 কিলোমিটার দূরে উদয়পুর, আর সেখানেই matabari, মায়ের বাড়ি, মা ত্রিপুরেশ্বরীর মন্দির, যা কিন্তু 51টি সতী পীঠের এক পীঠ। মায়ের ডান পা এখানে পড়েছিল বলে প্রচলিত আছে। মাকে অনেকেই ত্রিপুরা সুন্দরী বলে চেনে থাকেন। 1501 সালে মহারাজা ধন্যমাণিক্য নির্মাণ করেন এই মন্দির। মাকে শক্তির রূপে পুজো করা হয়। রাজা ধন্যমাণিক্য স্বপ্নতে আদেশ পান এই মন্দিরটি নির্মাণ করার। মাকে সেই মতো চট্টগ্রাম থেকে আনা হয় তার স্বপ্নাদেশ অনুযায়ী। মন্দিরটি স্থাপন হয় একটি ছোট্ট পাহাড়ের ওপর, যা কিনা কচ্ছপের আকারের। মন্দিরের সামনেই বিশাল এক দিঘি, যার নাম কল্যাণ সাগর। এটিও মা কিন্তু স্বপ্নতে সেই রাজাকে নির্মাণ করতে বলে। কালী পুজোর সময় বসে বিশাল মেলা, প্রায় 2 লক্ষ মানুষ আসেন ওই সময়। পুজোর দিন জানা যায় যে 10টা পাঠা ও 2টো মোষ বলি দেওয়া হয়। এছাড়াও শোনা যায় যে এখনো অমাবস্যার দিন কিন্তু পাঠা বলি ও মোষ বলি প্রায় দেওয়া হয়। যে কোনো সম্প্রদায়ের মানুষ পুজো দিতে পারেন মাকে। 1800 সালের গাজীনামা, যা শামশের গাজীর আত্মকথা, তাতে তিনি লিখে গেছেন যে উদয়পুরের ওপর কবজা করার পরও তিনি মা ত্রিপুরা সুন্দরীকে রোজ পুজো দিতেন।
এই পীঠস্থানটিকে কুর্মীপীঠ নামেও পরিচিত, কারণ মন্দিরের চত্বরের আকৃতি কুর্মা মানে কচ্ছপের মতো। প্রথম নজরে মন্দিরের কাঠামোটিকে একটি পরিবর্তিত বৌদ্ধ স্তূপ বলে মনে হয়। মন্দিরটি পশ্চিম দিককে মুখ এবং মন্দিরের আরেকটি প্রবেশপথ সেটি উত্তরের দিকে। মায়ের মূর্তিটি তৈরি কোষ্ঠী পাথরে, যা আনুমানিক 5 ফুট উচ্চতা। মায়ের আরেকটি মূর্তি আছে যা 2 ফুট উচ্চতার, যাকে ছোট মা বলে সবাই ডাকেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে ভগবান শিবের মন্দির। ছোট্ট এই ভিডিওতে তুলে ধরলাম matabari অর্থাৎ মা ত্রিপুরেশ্বরী মন্দিরের এই ছোট্ট গল্প। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর কোনো তথ্য যদি জানতে চান do comment, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অতি অবশ্যই করে দিন। ততক্ষণ ভালো থাকবেন।